বন্ধুরা, এবার কিন্তু 25,000 টাকার ক্যাশব্যাক পাচ্ছেন সর্বোচ্চ। এই মুহূর্তে আমি অবস্থান করছি ইয়ামাহা শোরুম বাইক শপে, আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভাই, 25,000 টাকার ক্যাশব্যাক অফার শুনে মনটা ভালো হয়ে গেছে, কারণ আমার ভিউয়াররা আসলে অফারে বাইক নিতে পারবে।
জি আচ্ছা ভাই, আমাদের ইয়ামাহা সেগমেন্টে এখন কিন্তু বিশাল একটা ক্যাশব্যাক অফার চলছে। আপনি কিন্তু ইয়ামাহার বাইক পারচেস করলে কিন্তু পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক উইন করার চান্স। এবং হচ্ছে এই অফারটা পেতে হলে কিন্তু আপনাকে কোথায় আসতে হচ্ছে, আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে আসলে কিন্তু আপনি এই অফারগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু আজকের এই লাইভ সেশনে আপনাদেরকে জানিয়ে দিব আমাদের ইয়ামাহার এই মুহূর্তে বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে কোন কোন বাইকগুলো অ্যাভেলেবেল আছে এবং কোন কোন বাইকগুলো আপনি পারচেস করলে কি টাইপের ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন সেই বিষয়গুলো অ্যান্ড তার পাশাপাশি এক্সচেঞ্জের বিষয় নিয়েও কিন্তু আলোচনা করছি। তো শুরুতে হচ্ছে ভাই আমরা আজকে স্পোর্টস সিরিজের বাইক নিয়ে স্টার্ট করি। তো বেসিক্যালি আমাদের কাছে কিন্তু R15 version 3টা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অবশ্যই।
আমরা কিছুদিন আগেও কিন্তু R15 version 3 black and হচ্ছে রেসিং ব্লু যে দুটো এডিশন, এটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, বাট এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন dark mat black যে এডিশনটি সেটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু রেসিং ব্লু এডিশনটা কিন্তু বাইক শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনাদের জন্য গুড নিউজ, সেটা হচ্ছে আপনারা অনেকে প্ল্যান করছেন একটা বাইক অলরেডি ইউজ করতেছেন, সেটা চেঞ্জ করে ইয়ামাহা সিরিজের একটা বাইক পারচেস করবেন। সেইটা ক্ষেত্রে আমরা কিভাবে হেল্প করছি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে। আমাদের শোরুমে এসে আপনি কিন্তু আপনার পুরাতন মডেলের বা ব্র্যান্ডের বাইকটা চেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে ইয়ামাহা সিরিজের বাইকটা কিন্তু পারচেস করতে পারছেন খুব ইজিলি। এবং প্রাইস কিন্তু পড়ছে 5,25,000 টাকা এবং এক্সচেঞ্জ অফারে কিন্তু আপনারা কিন্তু ভালো একটা ডিলে কিন্তু এই বাইকটা কিন্তু নিতে পারছেন। ওকে, দেন হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে বলে, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে R15 version 4 এর কিন্তু ব্ল্যাক এডিশনটি দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু খুবই চমৎকার একটা কালার ভেরিয়েন্ট, ডার্ক একটা ভাইব আছে। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট। এবং এটাতে কিন্তু থাকছে ট্রাকশন কন্ট্রোল, সরি এটাতে কিন্তু ফ্রন্ট সাইডে থাকছে upside down suspension, double disc with dual channel ABS braking সিস্টেমও, এবং হচ্ছে এটাতে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো 155 সিসির এই স্পোর্টস সিরিজের বাইকটার বর্তমান প্রাইস 6,05,000 টাকা এবং 3,000 টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 6,02,000 টাকাতে ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা কিন্তু এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ওকে, দেন হচ্ছে ভাইয়া কথা বলবো আমাদের নেকেড স্পোর্টস সিরিজ যে এডিশনটি, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে কথা বলছি। আমাদের কাছে কিন্তু MT-15 version 1 এবং 2 দুইটা সিরিজই কিন্তু অ্যাভেলেবেল আছে। ভার্সন 1টা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, যার বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে 4,60,000 টাকা এবং ডার্ক ম্যাট ব্লু কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং তার পাশাপাশি কিন্তু আমাদের থাকছে আরও তিনটি ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে তিনটি কালার ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে MT-15 version 2 এর।
ব্ল্যাক, সাইনস্টোন বা গ্রে অ্যান্ড তার পাশাপাশি হোয়াইট বা আইস ব্লু ভার্মিলিয়ন, তিনটে কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। প্রাইস দাঁড়াচ্ছে 5,35,000 টাকা রেগুলার প্রাইস, বা টেনশন করার কিছু নেই। 3000 টাকা ক্যাশব্যাক অফারে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 5,32,000 টাকায় MT-15 version 2 সিরিজের এই বাইকটি। ওকে, দেন হচ্ছে ভাইয়া কথা বলছি এফজেড ভার্সন 4 নিয়ে। ভার্সন 4 এর কিন্তু আমাদের কাছে কিন্তু আইস ব্লু ভার্মিলিয়ন হোয়াইট যে ভ্যারিয়েন্টটি খুবই রেয়ার একটা এডিশন, খুব সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু ব্ল্যাক এডিশনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এই ভ্যারিয়েন্টগুলো কিন্তু আপনারা কিন্তু বাইক শপে পাচ্ছেন, রেসিং ব্লু এডিশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং বর্তমান প্রাইস 2,97,500, 2,000 টাকা ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন 4 ভ্যারিয়েন্টটি 2,99,500 টাকা রেগুলার প্রাইস এবং 2,000 টাকা ক্যাশব্যাক অফার আপনারা পেয়ে যাচ্ছেন 2,97,500 টাকাতে। দেন ভাইয়া কথা বলছি এফজেড ভার্সন 2 নিয়ে। ভার্সন 2 এর এই কালার ভ্যারিয়েন্টটি কিন্তু অনেকে চিনে থাকেন, আবার অনেকে নাও চিনতে পারেন, বাট এইটা কিন্তু আমাদের নিউ একটা কালার গ্রাফিক্স, ব্ল্যাক এডিশনটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি ভাইয়া আমাদের কাছে কিন্তু এটা তো হচ্ছে স্টিকার গ্রাফিক্স ছিল নিউ, অ্যান্ড হচ্ছে রেগুলার যে ভ্যারিয়েন্টটি ডার্ক নাইট এডিশনটাও এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভাইয়া এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে বাইক শপে। তার পাশাপাশি এফজেড ভার্সন 2 ব্লু এর কিন্তু আমাদের কাছে কিন্তু একটা কালার গ্রাফিক্স আছে, তার পাশাপাশি নিউ কালার গ্রাফিক্সটাও কিন্তু ভাইয়া এই মুহূর্তে কিন্তু আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে কানেক্টেড মানে আছে বা আমাদের সাথে এই মুহূর্তে অ্যাড হয়েছে নতুন স্টকে নিউ কালার গ্রাফিক্স অ্যান্ড হচ্ছে রেগুলার এডিশনটাও আছে। আচ্ছা, রেগুলার যে এডিশনগুলো এর প্রাইস হচ্ছে 2,39,000 টাকা, 1,500 টাকা ডিসকাউন্টে বা ক্যাশব্যাক অফার পাচ্ছেন 2,37,500 টাকাতে। এবং ইতিপূর্বে যে আপনারা যে নিউ কালার গ্রাফিক্সটা দেখেছেন সেটা এবং হচ্ছে নতুন যে এফজেড ভার্সন 2 এর এই যে নিউ কালার গ্রাফিক্স, এটার প্রাইস দাঁড়াচ্ছে 2,40,000 টাকা। ওকে, দেন হচ্ছে ভাইয়া কথা বলছি এফজেড এক্স নিয়ে। আমাদের হচ্ছে 150 সিরিজের মধ্যে মোস্ট স্ট্রংগেস্ট যে বাইকটি আছে সেটা আমাদের কাছে কিন্তু কালার ওয়াইজ কিন্তু এর প্রাইসটা ভেরি করে। আমাদের কাছে কিন্তু চারটা কালার ভেরিয়েন্ট আছে, বাট আমাদের যে হচ্ছে matte, dark matte blue, matte black এবং হচ্ছে এই যে আমার সামনে যে কালার ভেরিয়েন্টটি আছে ম্যাট কপার, এর বর্তমান প্রাইস হচ্ছে 3,07,500 টাকা। এবং হচ্ছে আপনারা কিন্তু স্পেশালি কিন্তু আপনাদের যদি দেখাই, স্পেশালি কিন্তু 2,000 টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন 3,05,500 টাকা। এবং স্পেশালি যে কালার ভেরিয়েন্ট আছে এফজেড এক্স ম্যাট টাইটান, এর বর্তমান প্রাইস 3,09,000 টাকা এবং 2,000 টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন 3,07,000 টাকা। ওকে ভাই, আপনারা কিন্তু এই যে ফেজার এফআই ভার্সন 2 ভেরিয়েন্টটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এখন সিকেডি ভেরিয়েন্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এর বর্তমান প্রাইস হচ্ছে 2,80,000 টাকা এবং 12,000 টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন 2,68,000 টাকা। তবে এটার কিন্তু আরেকটা কালার ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যালো, এটা কিন্তু নতুন আরেকটা কালার গ্রাফিক্সও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পাচ্ছেন ডার্ক ম্যাট ব্লু কালারটি এবং হচ্ছে রেড কালার একটি স্ট্রাইপ কিন্তু এটার মধ্যে আছে। এবং এর বর্তমান প্রাইস হচ্ছে সেম 2,80,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন 2,68,000 টাকা। ওকে
আচ্ছা, এটা কালার কয়টা হয় এখন টোটাল?
ভাই, আমাদের কাছে কিন্তু ফেজার এফআই ভার্সন 2 তিনটি কালার ভেরিয়েন্ট হয়। ডার্ক ম্যাট ব্লু পেয়ে যাচ্ছেন, রেড কালারটা দেখেছেন এবং হচ্ছে ব্ল্যাক গ্লসি যে ব্ল্যাক এডিশনটি সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অর্থাৎ তিনটা কালারই হবে এবং আগের থেকে কম দামে পাবে।
এখন রাইট, এখন হচ্ছে কথা বলছি স্যালুটো 125 সিসি যে ভ্যারিয়েন্টটি, ডার্ক ম্যাট ব্লু অ্যান্ড হচ্ছে গ্রিন ভ্যারিয়েন্টটি। এটিতে কিন্তু ইউবিএস ব্রেকিং সিস্টেম আছে, যার পায়ের ব্রেকটা প্রেস করলে ফ্রন্ট এবং রিয়ার পার্টের ব্রেক একই টাইমে কাজ করবে এবং যার বর্তমান প্রাইস 1,65,000 এবং আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 1500 টাকা ক্যাশব্যাক অফার। আপনার ক্যাশব্যাক অফারের প্রাইস দাঁড়াচ্ছে 1,63,500 টাকাতে। ওকে ভাই, এখন কথা বলছি, আমাদের তো মোটামুটি সবগুলো ভ্যারিয়েন্ট এই মুহূর্তে আপনাদের দেখিয়ে ফেলেছি। কথা বলছি এখন হচ্ছে FG25 নিয়ে। FG25 মডেলটা কিন্তু পারচেস করলে পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য, অর্থাৎ হচ্ছে বিশাল একটা মূল্য ছাড়, অর্থাৎ 25,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন যারা FG25 মডেলের বাইকটা পারচেস করছেন। এবং এর বর্তমান প্রাইস হচ্ছে 4,35,000 টাকা এবং আপনারা কিন্তু স্পেশালি পেয়ে যাচ্ছেন 25,000 টাকা cashback offer and after cashback অফারের প্রাইস দাঁড়াচ্ছে 4,10,000 টাকা। সো 4,10,000 টাকা কিন্তু আপনারা কিন্তু স্পেশালি এই এডিশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন বাইক শপ মালিবাগের অফিসিয়াল সাইট থেকে। অ্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক, ব্লু অ্যান্ড হচ্ছে হোয়াইট। সো তিনটে কালার ভেরিয়েন্টে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বাইক শপ থেকে। সো আর আরেকটা বিষয় বলেছিলাম যে আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে, যেখানে আপনি আপনার পুরাতন মডেলের ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের বাইক আপনি চেঞ্জ করে আমাদের কাছ থেকে ইয়ামা সিরিজের আপনার পছন্দের যে মডেলটা আছে সেটা পারচেস করতে পারছেন এবং স্পেশালি পেয়ে যাচ্ছেন একটা এক্সট্রা ক্যাশব্যাক অফার। তো এই অফারগুলো পেতে হলে কিন্তু আপনাকে আমাদের শপে আসতে হবে, দেন এক্সচেঞ্জের বাইকটা দেখানোর পরে বা আমরা ওভারঅল অবজারভেশনের মাধ্যমে বাইকটা চেক করে আপনাকে একটা ভ্যালু দিব। ভ্যালুটা আপনি অ্যাকসেপ্ট করে থাকলে নতুন যে বাইকটা আপনি নিতে যাচ্ছেন, নতুন বাইকের প্রাইস থেকে আপনার হচ্ছে ব্র্যান্ড নিউ, সরি নতুন বাইকের প্রাইস থেকে ভ্যালুকৃত বাইকটার প্রাইস লেস করে রেস্ট অ্যামাউন্টটা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ একটা বাইক নিতে পারছেন। এই সুযোগটা কিন্তু দিচ্ছে বাইক শপ মালিবাগ। এবং আমাদের কিছু ইএমআই ফ্যাসিলিটিস আছে, যেখানে আপনার ক্রেডিট কার্ডের থ্রুতে বাইকের প্রাইসের হাফ ইএমআই সুবিধার মাধ্যমে নিতে পারছেন অ্যান্ড হাফ হচ্ছে ডাউন পেমেন্ট অর ক্যাশ। এছাড়া ইএমআই এর ক্ষেত্রে 0 থেকে 6 মান্থ 0% ইন্টারেস্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আপনাদেরকে আরেকটা বিষয় একটু বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে এই অফারগুলো পেয়ে যাচ্ছেন, বাট এটা হয়তো আমাদের এই অগস্ট মাসটা পুরো মাসটা জুড়ে থাকছে। তো এই অফার প্রাইসে আপনি বেস্ট ডিলের মধ্যে বাইক প্রাইস পারচেস করতে হলে আমাদের শপে চলে আসতে হবে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 99/B, Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. এটা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে কিন্তু অবস্থিত আমাদের এই শোরুমে। তো এই ছিল আমাদের ওভারঅল ভিডিওটি, যেখানে হচ্ছে হোয়াইট টপ 10 চ্যানেলটা থেকে হচ্ছে আরিফ ভাই আপনাদেরকে হচ্ছে লাইভ সেশনটি হচ্ছে আমাদের করার ক্ষেত্রে হচ্ছে সাপোর্ট দিয়েছেন, বিগ একটা সাপোর্ট দিয়েছেন। তো আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অ্যান্ড আমি আরিফ ভাইকে কিছু বলার জন্য বলছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দরভাবে আসলে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য, যার মাধ্যমে আমার ভিউয়াররা সকল বাইকের আপডেট অফার মূল্য জানতে পারলো। আর সেই সাথে আমার ভিউয়ারদেরকে বলবো, ইয়ামাহা কিন্তু সব থেকে বেশি জনপ্রিয় দেখা যায় তাদের সার্ভিসের জন্য, স্পেয়ার পার্টসের জন্য, কারণ একটা বাইক, হ্যাঁ, কাস্টমার প্রায়োরিটির জন্য।
হ্যাঁ, সার্ভিস কিংবা বলতে পারেন যে কাস্টমার প্রায়োরিটির জায়গাটা থেকে হচ্ছে অফকোর্স,
সো আপনি নিঃসন্দেহে চলে আসেন, তাদের এই শোরুমটা কিন্তু সেলসের পাশাপাশি কিন্তু আবার সার্ভিস সেন্টারও আছে, অর্থাৎ 3S sales service spare parts সবই পাবেন।
হ্যাঁ, সেল সার্ভিস এবং হচ্ছে
যারা অন্য জায়গা থেকে বাইক কিনেছেন তারা চাইলেও এখানে সার্ভিস করাতে পারবেন, অর্থাৎ অফিসিয়াল বাইকগুলো যারা কিনেছেন।
অবশ্যই।
সো চলে আসেন। এছাড়া কিন্তু এক্সচেঞ্জ যে অফার সেটা কিন্তু আছে, পাশাপাশি বাইকের উপরে অফার আছে। অনেকদিন পরে আসলে এতগুলো অফার দিল। আবার ফেজার কিন্তু আগের থেকে আমরা যদি বলি প্রায় অনেক টাকাই কম, প্রায় 40 আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফেজার আগের লাস্ট প্রাইস ছিল প্রায় অ্যারাউন্ড 3,30,000 টাকা, এখন হচ্ছে প্রায় বিশাল একটা ডিসকাউন্টের পরে এখনো পেয়ে যাচ্ছে আমাদের কাস্টমার 2,68,000 টাকাতে।
68,000 টাকায় বিশাল একটা ডিস্টেন্সে পাচ্ছেন।
ডিসকাউন্ট।
সো আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, যারা এখন ফেজার নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেন। অনেক ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে এত সুন্দরভাবে আসলে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
Thank you ভাই,
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
thank you ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।